বাবা তোমার সাথে কথা বলছে না?
এইসব নিয়ে তুমি এখন ভেবো না মা, আমি সব সামলে নেব।
কিন্তু অষ্টমঙ্গলার দিন তো জোর খুলতে বাপের বাড়ি যেতে হয়। আমার কোথায় বাপের বাড়ি যাওয়া হবে না বলো মা?
সেরকম হলে তুমি আমার হোটেলে আসবে, ওখানেই যা ব্যবস্থা করার করব, আর ওখানেই আমি মেয়ে জামাইকে খাওয়াবো। বাড়িতে যদি জায়গা না হয় তাহলে বিকল্প ব্যবস্থা তো করতেই হবে। আপনি তো ছেলেকে লেখাপড়া শিখিয়ে খাইয়ে দাইয়ে বড় করে দিয়েছেন, বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছেও দিয়েছেন। এবার বাদবাকি দায়িত্ব ছেলে ছেলের বউ নেবে। সবটাই আপনারা কেন ঘাড়ে করে নিতে যাবেন, তাই না? আপনি এবার একটু আরাম করুন।
দেখুন দিদি, অত আশা আমি করি না।
হুমা, কেন আশা করবেন না? সন্তানের কাছে আশা না করবেন তো কার কাছে আশা করবেন?
দেখুন, আপনিও কিন্তু ছেলে মেয়েদের অনেক আশা করে বড় করেছিলেন, তা সে আশা কি মিটেছে? ছেলেরা কি আপনার মনের মতো হয়েছে? আমি তো শুনি আমার বৌমার মুখে যে আপনার ছেলেরা নাকি খুব বড় হয়েছে। বড় তো হয়েছে, কিন্তু মানুষ কি হয়েছে?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।